আশুরার সময় দুইটা রোজা রাখতে বলেছেন বিশ্বনবী রেখেছিলেন একটা একটা রেখেছিলেন আর বলেছিলেন আমি যদি আগামী বছর বাঁচি তারিখে তো এবার রাখলাম দশই মহরম আগামী বছর বেঁচে থাকলে নয় মহরমও রাখবো কিন্তু এর পরের বছর বিষ্ণনবীকে তুলে নিল কে বিষ্ণুবি রাখতে পারে নাই কিন্তু বিষ্ণনবীর চেতনা ছিল রাখার ঠিক কিনা বিষ্ণবী এমন নবী যার চেতনাটা ওসন্নাথ বিশ্বনবী এমন নবী নবীকে বাদ দিলে কোরআন বোঝা যায় না নবীকে বাদ দিলে হাদিস বোঝা যায় না নবীকে বাদ দিলে হজ বুঝা যায় না নবীকে বাদ দিলে ইসলাম বুঝা যায় না বিশ্বনবী এমন নবী নবীকে বাদ দিলে কোরআন বোঝা যায় না কারণ কোরআন ওনার উপরেই নাজিল করা হয়েছে ঠিক কিনা বিশ্বনবীকে বাদ দিলে হাদিস বুঝা যায় না কারণ বিশ্বনবী ঈসা ইসলামের মুখ নিঃসৃত অমীয় বাণীগুলোই হচ্ছে হাদিস বিশ্বনবীকে বাদ দিলে হজ বোঝা যায় না কারণ হজ কেমন করে করতে হয় মানাসিকুল হাজ এটা মন করলে চলবে না বিশ্বনবী যেমন শিখিয়েছে তেমনই করতে হবে ঠিক কিনা আমরা অনেক হজ করি এক একজন হাজি সাহেব কিন্তু বিশ্বনবী জীবনে হজ করেছেন একটা কয়টা ওমরা করেছেন চারটা কয়টা বিশ্বনবী এমন নবী যে নবীকে বাদ দিলে ইসলাম বোঝা যায় না উনি এমন নবী উনি হ্যাঁ বললে শরীয়তের হুকুম হালাল হয়ে যায় উনি এমন নবী উনি না বললে শরীয়তের হুকুম হারাম হয়ে যায় উনি এমন নবী উনি আঙ্গুল তুললে আকাশের চার দুই ভাগ হয়ে যায় উনি এমন নবী যিনি জমিন থেকে পা তুললে আল্লাহর আরসে মেয়ারাজে চলে যাওয়া এজন্য এই নবীর ভালোবাসা আমাদের অন্তরে থাকার দরকার আছে না নাই নবীর ভালোবাসার ব্যাপারে কোনো ছাড় নাই আমার নবীরে যদি কেউ কটু বাক্য কথা বলে কটু কথা বলে গালি দেয় তারও কোনো ছাড় নাই ঠিক না আমাদের কিছু দুর্বল জায়গা আছে আমি প্রায় বলি কোরআন কোরআনের বিরুদ্ধে কথা আসলে গোটা মুসলিম বিশ্বের মধ্যে উত্তাল এক ঝড় হওয়া বয়ে যায় বিশ্বনবীর সন্ন্যার ব্যাপারে কথা বললে আমাদের কলিজায় আগুন ধরে যায় এই জন্য যারা নবীর বিরুদ্ধে কথা বলে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক যারা নবীর বিরুদ্ধে কথা বলে তাদেরকে কোনো সুযোগ আমরা এই বাংলার জামিনে দিতে চাই না ঠিক নবীর বিরুদ্ধে যদি কথা বলা হয় আপনার কি আগুন লাগে অন্তরে কষ্ট লাগে কার কার লাগে হাত তুলে আল্লাহর দেখান আল্লাহ আমাদের তাকবিরকে কবুল করো বিশ্বনবীর ভালোবাসা আমাদের অন্তরে বাড়িয়ে দাও বিশ্বনবীর হাতে হাউজে কাউসার জন্য আমরা খেতে পারি তৌফিক দাও বিশ্বনবীর সুপারিশ পেয়ে যাতে জান্নাতি হতে পারি তৌফিক দাও এজন্য বিশ্বনবীর ভালোবাসা সবার আগে চিল্লায় এখন ঠিক কি বিশ্বনবী সোমবারে রোজা রাখতেন আমাদের অনেক মা বোনেরা রোজা রাখতে চায় তো রাখতে যেয়ে তারা কিছু বেদা আত করে ফেলে যত জায়গায় যতটা সুন্না আছে ওই সুন্না সরায় ফেললে ওই জায়গায় বেদাত ঢুকে ঠিক কিনা আমাদের মায়েরা সবে মেরাজের রোজা রাখে সবে মেরাজের রোজা বলতে সারিয়াতে কোনো রোজা নাই ঠিক কিনা বিশ্বনবী যা শিখিয়েছেন তাতে বরকত রহমত বেশি না কম বিশ্বনবী সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন এজন্য মায়েরা বোনেরা যদি রোজা রাখতে চায় তাদেরকে বলে দিবেন সোম আর বৃহস্পতি রাখবেন বিশ্বনবী মাসে তিনটা স্পেশাল রাখতেন আইয়ামুল বিদ তেরো চোদ্দ পনেরো মা বোনারা যদি রাখতে চায় এদেরকে বলে দিবেন তারা যেন এই দিনগুলোতে রাখে তারপরে বিশ্বনবী সাহে ইসলাম রামাদান শেষে যে ঈদুল ফিতর হয় সাওয়ালের প্রথম দিন আমরা ঈদুল ফিতর সেলিব্রেট করি ওয়ার্ল্ড ওয়াইড ঈদুল ফিতরের পরে সাওয়ালের বাকি উনত্রিশ দিনের যে কোনো ছয় দিন আপনি ছয়টা রোজা রাখতে পারেন বিষ্ণু ইসা ইসলাম বলেছেন মানসামা রমাদানা ثم اتبعه سته من شوال كانك صيام الدهر রমজানের রোজা রাখার পরে যে সাওয়ালের ছয়টা রোজা রাখলো সে সারা বছর রোজা রাখলো এগুলো হচ্ছে সুন্নাত সম্মত রোজা সোমবার বৃহস্পতি। তারপর জিলহজের প্রথম দশ দিন বিষ্ণুবি রোজা রাখতে বলেছেন আরাফার ময়দানে যেদিন দিন লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক বলে হাজিরা হজ করে ওই দিন রোজা রাখতে বলেছেন আমরা সুন্না বলতে বিশ্বনবীর কথাগুলোকে বুঝি না বিশ্বনবীর কথাগুলা সুন্নার বিশ্বনবীর আদেশ গুলা বিশ্বনবীর নিষেধ সুন্নাত হাতাল হাওয়াকাত ওয়াসাকানা তিনি যে নড়তেন এটাও সুন্নাত তিনি না নড়ে চুপ হয়ে যে বসে থাকতেন এটাও সুন্নাত বিশ্বনবী যে ঘুমাতেন ওইটাও সুন্নাত আল্লাহ আকবর এজন্য বিশ্বনবীর সুন্নার উপর বেশি বেশি আমল করতে হবে রাজি আছেন সন্না আমল করলে বেদাত বিদরিত হবে আল্লাহ সহি সমাজ দান করুক মানুষ এখন অনেক সচেতন যাচাই বাচাই করে কথা শুনে আপনি একটা কথা বললে এটা আবার গুগলে সার্চ করে যে হুজুর সহি বলল কিনা না অ্যাটলিস্ট হাসান কিনা বা অ্যাটলিস্ট দাইফ হলো একাধিক তুরুক থেকে বর্ণিত হয়ে শক্তিশালী দাইফ কিনা নাকি জাল হাদিস মেরে দিছে এই যাচাই বাছাইয়ের দরকার আছে না নাই যাচাই বাছাই করতে হবে আল্লাহ আমাদেরকে সহি সমাজ দান করুক পবিত্র আল কোরআন আল ব্যক্তির নামে মোট আট সুরা কয় সুরা ছয় সুরা ছয় জন নবীন নামে আর দুই সুরা দুজন ওয়ালির নামে আমাদের দেশে তো অলি আল্লাহর অভাব নাই এদের কারামতের অভাব নাই কারামাতুল আউলিয়া এই হাক অলিদের কারামত সত্য এটা আমাদের বিশ্বাস করতে হবে কিন্তু ব্যাঙ্গের ছাতার মতো যেভাবে অলিয়া উলিয়া গড়ে উঠেছে এটাও ভালো লক্ষণ নয় হাক্কানি আউলিয়া যারা তাদেরকে আমরা শ্রদ্ধা জানাই কিন্তু ইসলামকে পুঁজি করে যারা ব্যবসা করেছে তাদের সাথে ইসলামের সম্পর্ক এরা কারামত দেখায় বলে যে আমার পীর ফু দিলে পানিতে আগুন ধরে যায় কোন এই হয়ে যায় সেই হয়ে যায় যারা এরকম বলে তাদেরকে আপনাদের ভাঙ্গা রাস্তাগুলো আছে না ওইখানে নিয়ে যাবেন বলবেন আমাদের রাস্তাঘাটের বড় সমস্যা তোমার পীর এত বড় আল্লাহরুলি বলো এমন একটা ফু দিবে যাতে আমাদের ব্রিজ হয়ে যায় যাতে আমাদের ভাঙ্গা রাস্তা সোজা হয়ে যা ঠিক কিনা যেহেতু ওনাদের এত কারামত কাজে লাগানোর দরকার আছে না নাই তো ওয়ালিদের নামে আল্লাহ সুরা দিলেন দুইটা আর নবীদের নামে ছয়টা মোট ব্যক্তির নামে আটটা ঠিক কিনা ছয়টা দিয়েছেন ছয় নবীর নামে সুরা ইউনুস সুরা ইউসুফ সুরা হুদ সুরা নুহ সুরা মোহাম্মদ সুরা ইব্রাহিম এই ছয়জন নবীর নামে ছয় সুরা আর দুইজন ওয়ালিন নামে দুই সুরা এর মধ্যে এক একটা হচ্ছে মহিলা ওয়ালি আর একজন হচ্ছে পুরুষ ওয়ালি মহিলা ওয়ালিয়া হচ্ছে উম্ম আইসা এইসা আলাইহিসাল্লামের মা মারিয়াম মারিয়াম নামে সুরা কোরানে আছ রানাই কাফ হা ইয়া আইন সদ দে আল্লাহ শুরু করলেন আর হলো পুরুষ ওয়ালি তিনি হচ্ছেন লোকমান আল হাকিম সাইদান লোকমান উনি ওনার ছেলেকে কিছু চমৎকার মহামূল্যবান কিছু উপদেশ দিয়েছিলেন আল্লাহ এই উপদেশ বাণীগুলো এত ভালো লেগেছে আল্লাহ সরাসরি এই উপদেশ বাণীগুলো কোরআনের ভেতরে তুলে ধরেছে ছেলেকে উপদেশ দিবেন রাজি আছেন তো স্বামী স্ত্রীকে উপদেশ দিবেন নাসিহাত করবেন আল্লাহ কোরআনে বলেছে তোমরা তাদেরকে ওয়াজ করো নাসিহাত করো আপনার ছেলে ছোট তারপরেও তাকে নাসিহাত করেন ইসলাম বলে তোমার ছেলে এই মাত্র জন্ম নিল তার উপর কোন হুকুমা কাম এখনো চালু হয় নাই তার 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 শুরু হয় নাই কানের কাছে এসে আজান দিয়ে নামা সামনে ইসলামটা পৌঁছে দাও ঠিক কিনা তারপরে আপনার ছেলের বয়স হলো সাত দিন ইসলাম বলে ছেলের চমৎকার একটা নাম রেখে দাও তারপর ছেলে রাখিকা দিয়ে দাও ঠিক কিনা